হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে রোড দিয়ে আমরা যাচ্ছি এখন, এই রোডটি হচ্ছে চট্টগ্রামের সব থেকে কি বলে এটারে,
ঝামেলা মনে করেন যে ব্যস্ত ব্যস্ত শহর, ব্যস্ত ব্যস্ত রাস্তা।
ব্যস্ত শহর, ব্যস্ত রোড এবং ভিআইপি এলাকা আর কি, খুলশী, চট্টগ্রামের খুলশী এলাকা। এই চট্টগ্রামের খুলশী এলাকায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন হসপিটালস সবই আছে।
সামনে ফজলি ঘোড়া ঘোড়া ওইটা ঘোড়া যায়, এইটা ঘোড়া ঘোড়া
হ্যাঁ, এই যে একটা ঘোড়া যাইতেছে, ওয়াও, অসাধারণ অসাধারণ একটি ঘোড়া।
সেই ওই একটা
যাই হোক, ও ওই পাশে একটা ঘোড়া আছে, তাই না? ও গুড। যাই হোক, আমরা যাচ্ছি খুলশী এলাকায়।
বাইক কিনে দেখতে
খুলশীর দুই পাশে পাহাড়, পাহাড়ের উপরে সব বিভিন্ন রকম বাড়ি আছে, ভিআইপি ভিআইপি বিল্ডিং, নিরিবিলি। এখানে সব ম্যাক্সিমামই এই এলাকাতে সব থেকে এলিট ফ্যামিলির লোকজন, ধনী রিচ ফ্যামিলির লোকজন বসবাস করে খুলশী এরিয়াতে। এবং বাইরের দেশের বিভিন্ন বাইরের দেশের যেসব লোকজন, Sri Lanka, India, foreigner, lot of foreigners এখানে বসবাস করে।
foreign
এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে B T V, Bangladesh television Chattogram কেন্দ্র, এই জায়গাটা।
Bangladesh television.
তারপরে এটা হচ্ছে Khulshi convention hall, Khulshi convention hall. বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করে এখানে, বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে শাদী বা বিভিন্ন পার্টির জন্য এরিয়াটা, কনভেনশন হলটা বিখ্যাত। যাই হোক, সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এইগুলোতে বিভিন্ন অভিজাত ফ্যামিলির লোকজন বসবাস করে এবং বিভিন্ন ফরেনাররা এই দিকে বসবাস করে। বিশেষ করে যারা কর্ণফুলী ইপিজেড এবং চিটাগং ইপিজেডে চাকরি করে, আনোয়ারা ইপিজেডে বিভিন্ন চাইনিজ বা বিভিন্ন শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, পাকিস্তানি, মানে বাইরের দেশে যেসব লোকজন চট্টগ্রামে এসে জব করে, তারা ম্যাক্সিমামই এই খুলশী এরিয়াতে বসবাস করে। খুলশী এরিয়াটা এমন সুন্দর একটি জায়গা যেখানে চট্টগ্রামে সবাই জানেন যে একটু বৃষ্টি হলেই, জীবনে প্রথম কিন্তু আমি এই যে হলুদ ড্রেস, মানে হলুদ স্কুল ড্রেস দেখতেছি। এর আগে লাইভে কখনো হলুদ স্কুল ড্রেস দেখি নাই, এই প্রথম দেখলাম। যাই হোক, যেটা বলছিলাম আর কি, অভিজাত এলাকা চট্টগ্রামের মধ্যে। সবাই জানেন যে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় একটু বৃষ্টি হলেই মানে পানিতে ডুবে যায়, পানি ভরে যায় সব জায়গায়। তো এই একমাত্র খুলশী এরিয়াতেই খুব একটা পানি বসে না। এটা হচ্ছে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়। যারা গরু ছাগল নিয়ে পড়াশোনা করে তারা এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো আমরা সামনে আরও জায়গা আছে, খুলশী এরিয়ায় যাচ্ছি। খুলশী এরিয়ার দুই পাশে কিন্তু পাহাড়, পাহাড় পাহাড়ের উপরে বাড়িঘর বানানো। শুধু এই রোডটা একটু সমতল, তাছাড়া দুই পাশে কিন্তু পাহাড় আছে এবং গাছপালায় পরিপূর্ণ, অনেক শান্ত, সুনিবিড়, মনোরম পরিবেশ। সামনে আছে রেল স্টেশন। আমরা কি রেল স্টেশন ক্রসিংয়ে পড়বো এখন? ও মাই গড, না। যাই হোক, এই মুহূর্তে কোনো সিগন্যাল নাই, তো সিগন্যাল অতিক্রম করে আমরা চলে যাচ্ছি আরও সামনের দিকে। আমাদের গন্তব্য দুই নম্বর গেট। যাই হোক, যেতে থাকি, দেখি কত সময় লাগে। যদি আমাদের হাতে সময় নেই, ও খুবই অল্প সময়ের মধ্যে আমাদের পৌঁছাতে হবে।
দ্রুত গাড়ি চালাইতে হবে ভাই।
হুম
কি হুম হুম হুম, তাড়াতাড়ি চালো। হ্যাঁ, এই যে রেল স্টেশন, এই রেল স্টেশন।
লাল গাড়ির উপরে
হ্যাঁ, লাল গাড়ির উপর দিয়ে চালানোর দরকার নাই, তুমি সুন্দর মতো যাও। ও ভিআইপি একটা বাইক, ওয়াও এক্সেলেন্ট।
দেখ বাইক দিলে
হুম, তো খুলশী এরিয়াতে আছে আপনার হসপিটাল আছে, চক্ষু হসপিটাল, বাংলাদেশের সব থেকে বড় চক্ষু হসপিটাল। তারপরে ইম্পেরিয়াল হসপিটাল, তারপরে আরও কি একটা হসপিটাল আছে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ আছে, তারপরে বিজিএম ইউনিভার্সিটি এখানে আছে। এই যে একটা দেখছেন কি এটা, the golden spoon, wow excellent excellent সব শোরুম আছে এদিকে। হ্যাঁ, এদিকে আসলে স্বপ্ন আছে, বাস্কেট আছে।
স্বপ্না বাস্কেট।
যাই হোক, খুলশী কনভেনশন হল দেখলেন। যাই হোক, এই যে পাহাড়ি এলাকা শুরু হয়ে গেছে, এই দুই পাশে কিন্তু চরম আকারের পাহাড়, দুই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়েল অর্গানাইজ বাড়িঘর আছে।